কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটু হেলদি লাড্ডু করে দেখাচ্ছি। সব সময় সবাই খেতে পারবেন, এটা বাড়ির ছোট বাচ্চা থেকে সবাই। এখানে আমি নিয়েছি একটু অল্প চীনাবাদাম, বা যার যেরকম লাগবে একটু চীনাবাদাম, এটার অপশানে আপনারা কাজু বাদাম নিতে পারেন। আর নিয়েছি একটুখানি এই যে কাঠবাদাম, আমন্ড, আর বেশি করে নিয়েছি পিস্তা, আর নিয়েছি খেজুর। এই হচ্ছে আমার মানে যাকে বলি আর কি ড্রাই ফ্রুটস, হ্যাঁ এইটা নিয়েছি। আর নিয়েছি খেজুরটা আমি কাটাগুলো দেখিয়ে দেবো। আর যেহেতু বলছি এটা হেলদি, বাচ্চারা খাবে, আজকাল বাচ্চাদের চিনি খেতে দেওয়া হয় না, খেজুরের মিষ্টির সাথে একটু বাইন্ডিংয়ের জন্য একটু ভালো গুড় নিয়েছি। আমার গুড়টা অর্গ্যানিক, এরকম গুঁড়ো, আপনারা মোটা গুড় থাকলে গুঁড়ো করে নেবেন বা কড়াইতে দিলে গলে যাবে একটু জল দিয়ে। আর নিয়েছি আটা, একদম বিশুদ্ধ আটা, কোনো ময়দা কিচ্ছু সিন নেই, ঠিক আছে। আর লাগবে ঘি, ঘিটা মাপ মতন যতটা লাগবে আর কি। আচ্ছা, আমি কেন এই এই কাপড়টা আর কিচেন টাওয়েল পেপারটা কেন রেখেছি, এটার কারণ হচ্ছে যেহেতু বলছি যে এটা ছোটরাও খেতে পারবে, তাই আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। হুম, এই আমি আলমন্ডটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা বাদামকে, এগুলো তো ধোয়া যাচ্ছে না, ড্রাইতে হবে, আমি এরকম করে ঠিক যেরকম সেই আমরা অনেক রান্নায় চিড়ে পুছে নিই না, চিড়ে পুছে রান্না করি, কিছু পুজো টুজোর থাকলে সেই রকম এরকম করে ভালো করে পুছে নিলাম। আমি এইভাবে চিনে বাদামটা আর পিস্তাটাও পুছে নেব। এই নিলাম, নিয়ে এবার এটাকে আমি এরকম এটার পাশে এরকম সরিয়ে রাখলাম, এটা হয়ে গেছে। এইবারে আমি মুঠ করে নিয়ে নিচ্ছি। চিনে বাদামটা আমি খুব কম নিয়েছি আর কি, আমার কম লাগবে তো বেশি লাগবে না, তাই জন্য। আর এটার বদলে আপনারা আপনাদের পছন্দ মতো যদি মনে মনে হয় অনেকটা নেব নেবেন, কারণ চিনাবাদাম কিন্তু প্রচুর ভিটামিন ই, ভীষণ এসেনশিয়াল এর ভেতরে জিনিস থাকে ভিটামিনসের সাথে। এরকম করলে পুছলে না এদের গায়ে যদি কিছু বালি বা আনাজ কিছু থাকে সেগুলো সরে যায়। এরা সব একসাথে করে দিচ্ছি। এই হলো। এইবারে খেজুরটা আর করতে লাগবে না, আগে এই পিস্তাটা ঢেলে দিলাম। দিয়ে এরপরে আমি খেজুরটাকে ডিসিডস করবো, মানে ভেতর থেকে দানা কটা ফেলে দেবো, নাহলে না যাবে না। এবার পিস্তাটাকেও না খুব ভালো করে এইভাবে একদম উলটে পালটে করে করে একদম ভালো করে ছড়িয়ে ছড়িয়ে নিয়ে খুব ভালো করে পুছে নেব গায়ের এগুলো। হয়ে গেল পোছা, হুম হয়ে গেল। এবার আমি ওখান থেকে তুলে এরকম হাতে তুলতে হবে, কিন্তু ওই কাপড় শুদ্ধ তুলে নিলে কিন্তু হবে না, যেরকম দেখাচ্ছি হাতে করে করে তুলতে হবে, যাতে এর ভেতরে যে পার্টিকেলগুলো বেরিয়েছে, যা কিছু বেরোবে সেটা যাতে কাপড়টার মধ্যেই থেকে যায়। আপনারা একটা পরিষ্কার কাপড়, পরিষ্কার কাঁচা কাম যা কিছু দিয়ে একটু মুছে নিলে, হুম থালাটার মধ্যে তুলে দিলাম।
নেক্সট আমি যেটা এই কাপড়টাকে এবার আমি এইভাবে, এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই দেখুন কত এরকম ধুলো ধুলো যে গায়ে থাকে সব বেরিয়েছে। আমি সাদা কাপড়টা এই জন্যই নিয়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এই যে আমি কাপড়টাকে তুলে নিচ্ছি, হাত পোছা টোছাতে তো লাগতেই পারে। আচ্ছা, এইবার আমি এই খেজুরগুলোকে খেজুরগুলোকে এরকম করে নিয়ে আমি জাস্ট ডিশিট করব। এই এই ব্যাস, এ তো মহা সহজ কাজ, এ আর আমি কি দেখাবো, সবাই জানে, এ আর আমার দেখানোর কিছু নেই, তবু একটু দেখিয়ে দিলাম যারা নবিশ তাদের জন্য। খেজুর ভিটামিন সির কিন্তু এটা মারা মানে খুব খুব ভালো মতন একটা সোর্স ভিটামিন সি এর। যাদের ভিটামিন সির জন্য অনেকের আছে লেবু টেবু খেতে পারে না, মানে হয়তো খুব কাশির ব্যাপার আছে, তারা তখন ভিটামিন সিটা ডাইরেক্ট নিতে পারে না, লেবু জাতীয় খাবার মানে যেগুলোকে আমরা বলি সাইট্রাস ফুড নিতে পারে না, তখন কিন্তু ডাক্তাররা বলেন যে এরকম ডেটস খাবার খাওয়াবেন, মানে খেজুর। সুতরাং খেজুরের কিন্তু খুব উপকারিতা। কিছু ক্ষেত্রে হয়তো খায় না, সে তো প্রত্যেকটা জিনিসই সবার জন্য সবার সবটা কিছু নয়, এ তো একটা ব্যাপারই আছে, কিন্তু সাধারণত জেনারেলি খেজুরটা খুব উপকার। চাই। এইবার আমি এইগুলোকে কি করব, খেজুরটাকে আমি এই জারেতে আমি আগে একটা মিক্সি, মানে পরপর বলছি, বাদামটা ভেজে মিক্সি করব, তারপর আমি খেজুরটাকে মিক্সি করব। খেজুরটা কেন এর সাথে করবো না, নাহলে না এই এই জিনিসগুলো দানা থেকে যাবে। আমি এবার নেক্সট স্টেপ কি করছি, আচ্ছা আমি পাত্র বসিয়ে দিয়েছি, এবার আমি এতে ঘি দেব, ভর্তি করে এক চামচ ঘি দিয়ে দিলাম। এটা কিন্তু ঘি একটু লাগবে, হ্যাঁ, ঘি ছাড়া মানে ব্যাপারটা জমবে না। যদি বলি যে healthy লাড্ডু বা লাড্ডু বা ছোটদের জন্য স্বাস্থ্যকর, তাতে একটু ঘিটা লাগবে। আর জানেন তো ঘি এখন ডাক্তাররা সবাই খেতে বলে, কোনো অসুবিধা নেই, মানে মাপ করে মাত্রা করে খেলে, ও তো আর একসাথে এতটা খেয়ে নেয় না, বুঝে শুনেই খাওয়া হয়। আচ্ছা, আমি এইবার এই বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা কমিয়ে দেব।
বাদামটা দিয়ে আমি গ্যাসটা কমিয়ে দিলাম, একদম নিভু আঁচ, যাকে বলা চলে সিম। সিমে আগে আমি একটু ভালো করে ঘিয়ের সাথে এগুলোকে মাখিয়ে নেব, তারপর হালকা আঁচ বাড়াবো। প্রথমে একটু গরম করে নিয়েছিলাম স্টেপ বাই স্টেপ, হুম, এখন একটু বাড়ালাম, জাস্ট মিডিয়াম টু লো, লোয়ের দিকেই বলা চলে। নিয়ে এবার একটু ধরে ধরে ভাজবো একটু, যাতে করে মানে যখন এটাকে গুঁড়ো করবো মিক্সিতে একদম যাতে পাউডার হয়। অফিস যাওয়ার সময় তাড়াহুড়ো, কিছু খেতে ইচ্ছে করছে না, দৌড়ে বেরিয়ে যেতে হবে, একখানা হাতে করে নিয়ে সাইজ বড় করলে আর কি। আমি একটু ছোটদের করে দেখাচ্ছি, মানে ছোটদের জন্য যেরকম দেওয়া হবে একটু ছোট সাইজ করে। এটা একটা বেশ বড় পেল্লায় সাইজ বানালে যেরকম নর্মালি বেশ লাড্ডু বড় বড় হয়, ওরকম একখানা বানালে তাড়াহুড়ো অফিস টাইমে খেয়ে যাওয়ার সময় নিয়ে দেরি হয়ে গেছে বা কোনো কাজে, একখানা লাড্ডু খেয়ে নিয়ে ব্যাস ভরপেট দৌড়। আবার একটু কমিয়ে দিলাম, একদম সিমে করে দিলাম, হ্যাঁ, নাহলে পিস্তার গায়ে লং লেগে যাচ্ছে। আমার হয়ে গেছে, এইবার আমি এটাকে তুলে নেব, তুলে ঠান্ডা করতে দিয়ে দেবো। খুব তো মরমরে করে ভাজা হবে না, জাস্ট একটু রোস্ট, হালকা ফ্রাই। এটাকে ঠান্ডা করতে দিয়ে দিলাম, এটা ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হতে হতে আমার কিন্তু অনেকটা ঘি আছে, আমি তার মধ্যে তবুও আর একটু আটা দেবো বলে আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এই মানে মোট দু চামচ পড়লো কিন্তু আপাতত, হুম আপাতত দু চামচ পড়লো। এবার একটু বাড়িয়ে দিলাম।
ঘি গরম হয়ে গেছে, আমি এবার একটু একটু করে আটা দেব আর ভাজবো। একদম কমিয়ে দিয়েছি, হ্যাঁ, আঁচটা একদম সিম দিয়ে ধরে ধরে ভাজবো, রংটা একটু পাল্টে যাওয়ার মতন আর একটা সুন্দর সুঘ্রাণ, আটার গন্ধ ছেড়ে একটা সুঘ্রাণ আসা পর্যন্ত। এটা কিন্তু আটার বদলে যা কিছু দিয়ে করা যায়, যেটা মন চাইবে, ময়দা কি বেসন, একই সুজি, চালের গুঁড়ো, যা কিছু দিয়ে করা যাবে। আমি একেবারে রেগুলারের করতে পারা যাবে আর একদম ঘরে থাকা চটপট আমি চেষ্টা করি সবসময় সহজলভ্য জিনিস দিয়ে কিভাবে বেরিয়ে মানে বানানো যায় আর চটপট। তাই সুজি দিয়েও হয়, আমি আর একদিন সুজি দিয়ে করব, বেসন দিয়ে তো হয়, সে আর নতুন কথা কি। সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, রংটা একটু পাল্টাবে আর একটু ঘি দেবো, হ্যাঁ, নাহলে গন্ধটা ভালো আসছে না আটা ছাড়তে। ধরুন একটু ঘি লাগবে, একটু সাইড দিয়ে ঘি দিয়ে দিলাম। একটা ফর্মে আসতে হবে তো, যে বাইন্ডিংটা হবে। চিনিতে তো আজকাল অর্ধেক লোকই নাক সিটকুরে ওঠে বা ভয় পেয়ে ওঠে, বাবা চিনি, বাবা সুগার, তাই একটু গুড়, গুড়ে তো প্রচুর আয়রন। আমাদের ছোটোবেলায় একটা চালু ছিল, ঘুম থেকে উঠে একটু ছোলা, একটু গুড়, একটু কাঁচা বাদাম ভেজানো খাওয়ানো, বিশেষ দিনে নিম পাতা, বিশেষ দিনে একটু চিরতার জল, এগুলো এগুলো এখন আর চল চলে গেছে। আসলে সেই ব্যাপারগুলো না কমে গেছে, এগুলো চালু হলে কিন্তু মন্দ হয় না। আচ্ছা, কড়াইতে আবার আমি দু চামচ ঘি দিয়ে দিয়েছি, চামচে লেগেছিল সেটাও এর মিশিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দেব খানিকটা আন্দাজ করে গুড়।
গুড় দিলাম এই এই বাটির ঠিক এই মাপে আর কি, ওয়ান থার্ড, হ্যাঁ ছোটো বাটির। গ্যাসটাকে দিলাম একদম কমিয়ে, পুড়ে যাবে না হলে। দিয়ে ঘিয়ের মধ্যেই গুড়টা গুড়টা দিয়ে ঘিয়ে গুড়টা দিয়ে একটু জল দেব, দিয়ে গুড়টাকে ভালো করে মেল্ট হতে দেবো এর সাথে। খুব কম জল দিলাম কিন্তু, হুম, একটা অদ্ভুত সুন্দর গন্ধ আসবে। এই ঢিমি আছে, আমি গ্যাসটাকে এ করে দিচ্ছি। আচ্ছা, গুড় একদম এইরকম হয়ে গেছে। হ্যাঁ, আমি গুড়টা কিন্তু ওপর থেকে দেবো, এখন একটু ঠান্ডা করতে দিচ্ছি, ওপর থেকে দেবো যতটা লাগবে। একটা জিনিস দেখানো ভুল হয়ে গেছিলো আমার, এই যে দুটো এরকম এলাচের ভেতর থেকে দানা বার করে একটু কুড়ে কুটে আমি মিশিয়ে দিয়েছি ওই আটার সাথে, ঠিক আছে। আচ্ছা, এই হলো আমার বাদাম বাটা, একদম মিহি, কিচ্ছু নেই ভেতরে। হুম, এই একটা আধটা আছে, সেটাকে আবার হাতে দেখে সেপারেট করতে হবে। আমি বেছে বেছেই করব, ভেতরে যাতে একটুও না থাকে, মুখে দাঁতে যাতে না পড়ে। একদম এইরকম করে জল টল দিতে হয়নি, কারণ পেস্তাও তো নিজেই তেল বের করে দেয়। এই হলো আমি দেখালাম, এই হলো আমার বাদাম বাটা, আর এই হলো খেজুর বাটা। খেজুরও কিন্তু শুধুই পাকতে পেরেছি, ঠিক আছে। এইবার নেক্সট দেখাচ্ছি। আমি একটু হাতে না একটু ঘি লাগিয়ে নিলাম। আমি এবার এগুলোকে একসাথে একটু মাখবো আটার সাথে, হ্যাঁ। আচ্ছা, এইভাবে আমি এই বাদাম, আটা, সব খেজুর সব মেখে নিয়েছি। এইবার আমি এর ভেতর বুঝে কতটুকু লাগবে বুঝে আমি ঘিটা দেব। এই ঘি বলছি, গুড়টা দেবো, কি ভুলভাল বলে যাচ্ছি। আচ্ছা, মিষ্টি ব্যাপারটা না যার যার নিজস্ব, হ্যাঁ, যে বেশি খাবে সে বেশি, যে মনে করবে কম খাবো সে কম। কিন্তু এটা একটা জিনিস মানে ঘি কিন্তু দিতে হবে, না হলে না গন্ধটা ভালো আসবে না, আর কিছুই না। অনেকে আছে বলবে হয়তো যে এটাতে একটু তেল দিয়ে ঘি ছড়িয়ে খেয়ে নেওয়া হয় না, তা না, যারা খুবই ভালো পারে, কিন্তু একটু ভালো মতন খাওয়া, যাকে বলে যে একটা খাবো ভালো খাবো, সেই হিসেবে একটুখানি ঘি লাগবে। আর যদি এটা ছোটদের জন্য বলা হয় তাহলে তো বলতেই হবে যে বাড়ন্ত হাড়ের জন্য, আর এখন তো হাড়ের ব্যথা বা হাড়ের এতে তো ঘি খেতেই বলা হচ্ছে, ঘিয়ের লুব্রিকেটিংয়ের ক্ষমতাটা খুব বেশি।
আমি দেখছেন তো এরকম নিলাম, আমি কিন্তু স্পুনে করে নিলাম। হ্যাঁ, একটু হঠাৎ করে ওরকম ঢেলে দেবো যদি বেশি হয়ে যায়, তাই জন্য আমার মোট কথা বাইন্ডিংয়ে যেটুকু লাগবে। আর দেবো না, পাঁচ চামচ বড় বড় দিয়েছি, ঘিয়ের দিকটাও তুলে নিয়েছি, আর দেবো না। দেখুন আমার বানানো এই লাড্ডু, মানে dry fruits, আটা সব দিয়ে ঘি দিয়ে লাড্ডু বানানো হয়ে গেল। এইবার একটা ব্যাপার, আমি জাস্ট এরকম ছেড়ে দিতে বলি বাড়ির জন্য। এবার যদি একটু সাজুগুজু করাতে হয় তাহলে এরকমভাবে একটু এই একটু পেস্তা কুচি ছড়িয়ে এরকম করে এই একটু একটু ওপরে ওপরে যে একটু সাজুগুজু করে খাবো বা খাওয়াবো কাউকে, বাড়িতে গেস্ট এসছে বা গেস্টের জন্য নেব বন্ধুবান্ধব, তখন একটু এরকম সাজুগুজু করে দিলেই হয়ে গেল, তাই না? তাহলে কীরকম লাগলো আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে এটা কেমন আপনাদের লাগলো। আর প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার, অপছন্দ হলে তাও জানাবেন, কে কোথার থেকে করছেন জানাবেন। আজ আমি আসি, খুব ভালো থাকবেন।